বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। গ্রামাঞ্চলে বড় হয়েছি ছোটবেলা। একটা প্রবাদ শুনেছিলাম, ছেঁড়া কাথার নিচে শুয়ে প্লেনে ওঠার স্বপ্ন দেখিস না। সেই কথাটার মর্মার্থ তখন ততটা না বুঝলেও এখন কিন্তু হাড়ে হাড়ে বুঝি এবং অন্যকে পরামর্শ দেওয়ার জন্য হাজির হলাম। সম্মানিত দর্শক শ্রোতা, সম্প্রতি আমরা যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পত্রিকার আর্টিকেলে আমরা দেখেছি যে মাধ্যমিক শিক্ষকদেরকে কোন দেশ কিভাবে মূল্যায়ন করে। আসেন এক পলকে একটু দেখে নেই। সিঙ্গাপুর মাধ্যমিক পর্যায়ে শিক্ষকদেরকে সম্মানিত করা হয় পাঁচ হাজার তিনশো ডলার দিয়ে, ওমান দেয় চার হাজার একশো নব্বই ডলার, সৌদি আরব দেয় চার হাজার একশো একষট্টি ডলার, কুয়েত দেয় তিন হাজার সাতশো সতেরো দশমিক আট ছয় ডলার, কাতার দেয় তিন হাজার চারশো চুয়াত্তর দশমিক শূন্য আট ডলার, জাপান দেয় দুই হাজার চারশো পঁচাশি ডলার, চীন দেয় এক হাজার সাতশো ছত্রিশ ডলার। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলছি দক্ষিণ এশিয়াভুক্ত দেশ যেখানে আমরা অবস্থান করছি বর্তমানে, দক্ষিণ এশিয়াভুক্ত দেশগুলোর মধ্যে মালদ্বীপ দেয় এক হাজার দুইশো সাতাত্তর দশমিক আট আট ডলার। ভারত আমাদের বন্ধু প্রতিম দেশ, যাদেরকে আমরা প্রতিনিয়ত অনুকরণ অনুসরণ করি, তারা মাধ্যমিক পর্যায়ে শিক্ষকদেরকে দেয় পাঁচশো দশ দশমিক বাষট্টি ডলার, ভুটান দেয় তিনশো আটান্ন দশমিক আট দুই ডলার, নেপাল দেয় তিনশো তিরিশ ডলার, পাকিস্তান যারা দেউলিয়া হতে যাচ্ছে আমরা কিছুদিন আগে বুঝতে পারছিলাম, তারা শিক্ষকদেরকে দেয় একশো ছিয়াত্তর দশমিক তিন সাত ডলার। শ্রীলঙ্কা যারা অলরেডি দেউলিয়া ঘোষিত হয়েছে এবং কি বিপর্যয় আমরা তা দেখেছি, প্রত্যক্ষ করেছি, তারা মাধ্যমিক পর্যায়ে শিক্ষকদেরকে দেয় একশো উনচল্লিশ দশমিক তিন সাত ডলার। যুদ্ধবিধ্বস্ত দেশ আফগানিস্তান, তারা শিক্ষকদেরকে দেয় একশো পঁচিশ ডলার। আর আমাদের সোনার বাংলাদেশ, যারা নাকি এই এশিয়াভুক্ত দেশগুলোকে টপকিয়ে ফিনল্যান্ডে উড়ে গেলেন উন্নত কারিকুলাম আমদানি করার জন্য, তারা শিক্ষকদেরকে দেয় একশো উনিশ দশমিক তিন দুই ডলার। আমরা ছেঁড়া কাথার নিচে শুয়ে প্লেনে ওঠার স্বপ্ন দেখছি না তো? সম্মানিত দর্শক শ্রোতা, এবার আরেকটা দাবি রাখতে চাই। আসছে বাজেটে ছয় তারিখে মাননীয় অর্থমন্ত্রী তার বাজেট অধিবেশনে বাজেট পেশ করবেন। সেই বাজেটে আমরা শুনতে পাচ্ছি শিক্ষাক্ষেত্রে প্রায় চুরানব্বই হাজার কোটি টাকা বরাদ্দ দেয়া হচ্ছে। তো এখান থেকে অধিকাংশই ব্যয় করা হবে কারিগরি শিক্ষার উন্নয়ন ক্ষেত্রে এবং শিক্ষকদেরকে প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রে, যা আমাদেরকে মাননীয় শিক্ষামন্ত্রী অবহিত করেছেন। মাননীয় শিক্ষামন্ত্রী, আমি একটু ক্ষুদ্র নগণ্য বন্দা আপনাদেরকে একটু সুপারিশ করতে চাই, যে ধরনের এক্সপার্টদের পরামর্শে আপনারা এশিয়াভুক্ত দেশের কোনো শিক্ষাকে পছন্দ না করে ফিনল্যান্ড চলে গেলেন, সেই পরামর্শদাতাদের প্রশিক্ষণের জন্য আপনারা কিছু টাকা ব্যয় করবেন। কেন বলছি? কারণ এই আমাদের এশিয়াভুক্ত দেশগুলো শিক্ষকদেরকে কত টাকা ব্যয় করে তারা শিক্ষার উন্নয়নে কাজ করছে, আর আপনারা মাত্র একশো উনিশ দশমিক তিন দুই ডলার দিয়ে আপনারা একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলা করতে চাচ্ছেন। উন্নততর প্রশিক্ষণ দরকার যারা এক্সপার্ট তাদের, আর নচেত এই কারিকুলাম ফ্লপ খাবে, কারণ শিক্ষকদের পেটে খিদা নিয়ে তারা শ্রেণীকক্ষে পাঠদান করতে পারবে না। আশা করি মাননীয় শিক্ষামন্ত্রী এই বিষয়টা ভেবে দেখবেন এবং তা করবেন। আরও কিছু বিষয় কথা বলতে চাই। আপনারা দেড় বছর যাবৎ বদলি নিয়ে কাজ করেছেন। আপনি নির্দেশনা দেওয়ার পর প্রত্যেকটা দফতর একের পর এক মিটিং করলো, মিটিং করে তারা কর্মশালা করে তারা একটা খসড়া প্রস্তাবনা চূড়ান্তকরণ করলো। যেদিন চূড়ান্ত হতে যাবে আপনাকে নিয়ে বসলো, সেদিন আপনারা বদলিটাকে স্থগিত করে দিলেন। এর দ্বারা শুধুমাত্র কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে ঊনসত্তর জন শিক্ষক তারা এনটিআরসি এর মাধ্যমে সুপারিশ পেয়ে এক হাজার টাকা বাড়ি ভাড়া আর পাঁচশো টাকা চিকিৎসা ভাতা এবং বিশ বছর পেরিয়ে একুশ বছরে পা রাখতে যাচ্ছে, সিকি ঈদ বোনাসের পরিবর্তন করতে না পারার কারণে তারা এই শিক্ষকতা পেশা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং জেনারেল শিক্ষায়ও অনেক শিক্ষক মুখ ফিরিয়ে নিয়েছে। তো আশা করি যে আপনারা যারা এই এক্সপার্টরা আপনাদেরকে ফিনল্যান্ড থেকে শিক্ষা কারিকুলাম আনার জন্য পরামর্শ দিয়েছে তাদের প্রশিক্ষণের জন্য কিছু অর্থ ব্যয় করবেন। আপনারা যে পরামর্শ দিলেন সেই পরামর্শ পেয়ে তো আমরা নতুন কারিকুলাম আনলাম, কিন্তু এই কারিকুলাম তো এখন ফ্লপ খাবে, কারণ শিক্ষকদের বেতন ভাতা দিয়ে বর্ধিতকরণের কোনো পরামর্শ আপনারা দিলেন না, বা ওই দেশে কিভাবে শিক্ষকদেরকে মূল্যায়ন করে তা তো আপনারা করলেন না। তাই আপনাদেরকে প্রশিক্ষণে পাঠানো দরকার, এর জন্য কিছু অর্থ ব্যয় করতে চাই। মাননীয় শিক্ষামন্ত্রী, মনের ক্ষোভ থেকে অনেক কথাই বলতে হয়, অনেক কথা বলে থাকি বা বলে আসছি। আশা করি যে আপনি তার একটা বাস্তবায়ন ঘটাবেন এবং ঈদুল আজহা সর্বোচ্চ ধর্মীয় উৎসব, যেটাতে নাকি আপনারা অনেকবার আমাদেরকে স্বপ্ন দেখিয়েছেন, আমরা স্বপ্ন দেখেছি, কিন্তু যখন ঈদ আসে তখন আপনারা গা ঢাকা দেন, আপনারা আমাদের সাথে কথা বলেন না, আমাদের দাবি দেওয়া নিয়ে গেলে আপনারা সাক্ষাৎ দিবেন না। এই যে মনে কষ্ট, আপনারা কবে নাগাদ তা সমাধান করতে পারবেন তারও আমরা রূপরেখা চাই, কারণ শুধুমাত্র নীতিমালা চাপিয়ে দিয়েই শিক্ষায় সফলতা আসতে পারে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।